আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি সেটিংস দেখিয়ে দিব। আচ্ছা, আমরা যখন ফেসবুকে ভিডিও দেখি তখন কিন্তু আমাদের অনেক এমবি চলে যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মানে সারাদিন ভিডিও দেখলেও আপনার এমবি খুব কম কাটবে। তো এই সেটিংসে আপনি কিভাবে চালু করবেন তাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনি যদি এই সেটিংসটি চালু করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এটা করার জন্য কি করবেন, আপনার যে ফেসবুক অ্যাপস রয়েছে সেই ফেসবুকে চলে যাবেন। ফেসবুক আসার পর উপরে এখান থেকে একটা থ্রি ডট আইকন রয়েছে, উপরে এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন একটি লেখা রয়েছে যে ডাটা সেভার। এই যে এখানে দেখেন ডাটা সেভার নামে একটি অপশন আছে। এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার এমবিকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো এটা করার জন্য কি করবেন, আপনি এই ডাটা সেভার মোড এর উপরে ক্লিক করে দিবেন। এর উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম কয়েকটি অপশন চলে আসবে। তারপর এইখানে দেখেন এই যে ফটো কোয়ালিটি, এখানে অপশনের পর এখানে কয়েক তিনটি অপশন আছে যে হাইট, মিডিয়াম এবং লো। আপনি কি করবেন, আপনার যাতে এমবি কম কাটে এই জন্য আপনি এই যে লো এর উপর ক্লিক করে দিবেন। লো এর উপর ক্লিক করার পর তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখেন একটা রয়েছে ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটির মধ্যেও এখানে দুটি অপশন আছে। এখানে দেখেন প্রথম রয়েছে অপটিমিসেট, এখানে একটা অপশন আছে, পরে পরে আরেকটা রয়েছে যে লোয়েস্ট কোয়ালিটি ভিডিও। এখানে আপনি কি করবেন যে এখানে যে দুই নাম্বার অপশনটি আছে, এখানে দুই নাম্বার, এই দুই নাম্বার অপশনটিতে আপনি টিক মার্ক করে দিবেন। দুই নাম্বার অপশনে টিক মার্ক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন অটো প্লে, অটো প্লের নিচে এখানে on mobile data and wifi, এখানে অন ওয়াইফাই অনলি, এখানে নেভার অটো প্লে ভিডিও। আপনি কি করবেন, এখান থেকে যে সর্বশেষ একটি আছে যে নেভার অটো প্লে ভিডিও, আপনি এখান থেকে এটা টিক মার্ক করে দিবেন। এটা টিক মার্ক করে দেওয়ার পর এখান থেকে আমাদের কাজ শেষ। তারপর আপনি একদম উপরে চলে আসবেন। উপরে আসার পর এখান থেকে ডাটা সেভার মোড, এই পাশে একটি বোতাম অপশন রয়েছে, এখান থেকে বোতাম অপশন, এই বোতাম অপশনের উপর ক্লিক করে আপনি এই বোতাম অপশনটাকে টিক মার্ক করে দিবেন, চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাগে আসার পর কিন্তু আমাদের এখান থেকে এই সেটিংসগুলো শেষ। তো এবার এখন থেকে যদি আপনি আপনার ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনার অনেক এমবিগুলো কম কাটবে। এভাবেই কিন্তু আপনি আপনার ফেসবুকের এমবি কিন্তু কম কাটাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।